লটারি তো দিবা না, স্পেশাল কিছু দেই আমার মামারে।
ভাই দে চলে যাই।
ধরো এটা দেখো,
ছবি তুলতে কত দূর?
পাঁচ হাজার টাকা ফুচকার ভিডিও তার
চার লাখ কত আনলাম জানি, চার লাখ
চার লাখ বিশ বাইশ তো ওই জায়গায় দেওয়া হয়েছে।
ওই জায়গায় চলে গেছে। এই ভাই ব্রাদার গো দেই কি খুলনা থাই, খুলনাতে শোরুম করছি। হয়
দেন দেন ভাই, এদিকে একটা দেন।
কেউ দুইবার নিয়েন না।
এই আমার এটা দিবা
হ্যাঁ স্পিড দাও
এ কবি তো
আর শর্ট পরে এই জায়গা দাও, ওই জায়গা দাও, এই জায়গাটা দাও।
তিরিশ তো হালতা খাওয়া আর না না
হ্যাঁ
তুই চুল না কেটে গেছিস কেন?
আরে স্যার
কিরা এই যে কিরা
ডবল নিয়ে রাখি তখন তখন আইসো স্যার না তখন আইসো
যাও যাও
আরে তো দিয়ে নাই
কিরা
ওই আবার কালু সব
পঁয়ত্রিশটা। এখন কত?
এ কেরে মাছেন
হ্যাঁ ভালো, হ্যাঁ এটা দাও,
কারে কারে
দিয়ে এসো।
এই কি দেখ
মরে এক
এ কেউ জানি কম পড়ে না, সবাই নেক, এক দুইশো যা লাগে নেক, এক একজনের একটা স্পিড খাবে, এর বেশি তো আর কিছু নাকি। আমরাও খুশি। হ্যাঁ আসতেছি আসতেছি। জায়গায় আমার কেউ বিশ হাজার টাকা ভাঙ্গে দাও, একশো টাকার নোট কার কাছে আসেনি?
ওর আব্বা মারা গেছে না, ওর মা মারা গেছে।
এক হাজার টাকা কিন্তু দিছি তোমারে। এখন কত হয়েছে দেখো, এর এটা দাও দি,
এই তোর আব্বা মা মারা গেছে না, কোয়ানি ছিলি কোয়ানি ছিলি তুই?
দিচ্ছি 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 দিচ্ছি, দিব দিব।
তুই টাকা দিয়ে আমি ওইটা খাবো না।
কয়টা
কে দশটা নেবো কে? ও বিদেশ ছিল, ওরে চিনি আমি।
লটারি দেবান তোমার, দাঁড়াও, বড় আকারে পাবা না, কপাল ভালো হলে পঞ্চাশ হাজার পাইতে পারো।
অতটা তো কি আসবি?
দিবানে লটারি আছে বড় আকারে সবাই দে। হ্যাঁ কত হয়েছে দাও ভাই?
একটা মেট্রো দে ভাই, চোদ্দশো চল্লিশ
হ্যাঁ কাজ করো, আমারে কিছুই নোট দাও ভাই।
দেবান, এমনি হাজার টাকা দে, এমনি একশো টাকা দেবান। আপনার কি একটা মেট্রো দাও।
ওর আব্বাও মারা গেছে।
এই যে ধরো,
হ্যাঁ এটাই স্পিড দেন না, না নাই স্পিড শেষ।
আসতেছে আসতেছে, দাঁড়াও একটু কাজে আছি ভাই, এক মিনিট।
বাজেট শেষ, এখন যা খাওয়া লাগবে নিজের কাছে দিতে খাওয়া লাগবে। ওই জায়গার বাজেট শেষ, যা খাবার নিজের কাছে দিতে। করে
ভাই
এত দিতে রে
ভাই
ভাই। দিয়া দিয়া
এ সবাই স্পিড পাইছেন? আর কিছু খাবে কেউ? এই জায়গা আর একটা দিচ্ছে দিচ্ছে।
তুমি
কয় লাখ? তুমি বিশ লাখ টাকা খাবা? খাবা বিশ লাখ টাকার?
তো এই লাইট
এ মুরাদ মামা গেল, ওইদিকে আসো। আসলে মামা যা আমার জন্য করছে, শোরুম মোরুম তো ফেলাই দিয়ে চলে গেছিলাম, মামা সেই গিরে সমান পানি ঢেলে একবার দৌড়াইছে। এদিকে আসো,
না এটা ঠিক আছে।
লটারি তো দিবা না, স্পেশাল কিছু দেই আমার মামারে।
এই তো আমার
ভাই দে চলে যাই।
ধরো এটা দেখো,
ছবি তুলতে কত দূর
পাঁচ হাজার টাকা পুরস্কার এটা তোর
চার লাখ কত আনলাম জানি, চার লাখ
চার লাখ বিশ বাইশ তো ওই জায়গায় দেওয়া হয়েছে।
ওই জায়গায় চলে গেছে, চার জায়গা দিয়ে।
ছবি তোলা হয়ে গেছে।
হ্যাঁ আসলে মামা আমার জন্য বহুত কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক আছে।
হ্যাঁ কোন শোরুমে কাগজপাতি এরা এগুলো বিভিন্ন দৌড়াইছে দৌড়াইছে। তুমি আমার ওই জায়গায় আসবা, তুমি গাড়ি চালা পারো না?
দে ভাই আমি খাই।
গাড়ি চালা পারো না? পাঁচশো টাকা দাও দি ভাই, ধরো গাড়ি চালাইতে পারো না, টাকা ধুই দেবা না।
পাগলে দিবি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাও দি ভাই, তাহলে পাঁচশো টাকা দাও, তুমি এটা খাও, পাঁচশো টাকা দাও মতে।
খাইছি তো
ইনারে একটা লটারি দেবা না, ভালো সবাই একটা লটারি দিব, ঠিক আছে? কম বেশি। হ্যাঁ তুমি আমার একশো টাকার নোট দাও ভাই, এবার
আমরা স্পিড
আচ্ছা
দাও ভাই, দাও এই জায়গা করে নোট। এক হাজারটা হবে না নে ভাই, হবে না নে। তুমি আমার তিন হাজার বাঙ্গাই দাও, হয়তো তিন হাজার বাঙ্কি দাও, দাও।
এক দোকান আছে না দরকার আরো দু তিন দোকান তো
শোনো ভাই কাছে আছে পাঁচ সাত হাজার বাঙ্কি আছে, দিচ্ছি দিচ্ছি।
অত পাবো কোথায় ভাই?
কার কাছে পাবা না?
পাইলাম না আমরা। অত পাবো কোথায়? এই বিড়ার রাইজি স্পিড জানা আর কপাল আছে স্পিড পাইছে কিটা কিটা এই বিড়ার দি পাই নাই।
এই স্পিড, এই যা কয়টা গেছে স্পিড মোড
তোমার দিন আমার শর্ট করে দিছি।
দিনা পাবো না, আর করা দাও, যা কয়জন আছে।
যে বিড়ার মানে বিড়ার খাওয়া
আমরা আইছি
খাওয়া দোনেটা দোনে থেজে পুরা খালি কি হবি
হ্যাঁ সেটাই তো কথা। দূর আজকে মনে কালকে দুই দিন কি।
যারা না বলতে করতে
আমি তো ভাই জীবনে ছোটকালেতেই আমার কাছে কি এলাকায় কেউ দুইটা পাবে? এক মিনিট কেউ পাবে? পাবে, কিন্তু এলাকায় ছোটকালেতে আমি খরচ করছি। এদিকে শোনো না, জীবনে ছোটকালেতে খরচ করছি না, এটা কি মিথ্যে কথা?
না না আমি কি করছি
হ্যাঁ তিনটা তিনটা শোরুম খোয়াইছি, এটা কি মিথ্যে?
সত্য সত্য না।
এটা কি মিথ্যে? কোটি কোটি টাকা সম্পদ খোয়াইছি না জীবনে? আল্লাহর দোয়ায় ভালো আছি, আল্লাহর দোয়ায় অনেক ভালো আছি। জীবনে কষ্ট না করলে জীবনে কষ্ট মিলে নাকি ভাই?
লাইট লাইট কো
মুরাদ মামা লটারি একটা দিবা না, লটারি আর একটা মানে বাবার না পঞ্চাশ হাজার উঠানো যায়, দরকার হয় যায় কার্ডের তো উঠেই দেবো, আমরা চেক দিয়ে দিবা না।
দেখ আমি চলে যাবো, গরমে মরলাম।
হ্যাঁ দিব তোমার, দাঁড়াও দেও তোমারে।
ওই জন্য একটা পাও নাই, ওই জন্য দেন।
কিরা কিরা এটা কার জানি ভাই, শোনা ভাই এটা দাও দি, কিরা পাও না কার দাও দি, কার এটা কার কার কিরা পাও না কিরা?
শালা দোকানদার তো খারাপ,
ও ভাই, ও এই যে ভাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই
যত দিবা তত খাবে, যত দিবা।
সর্দার তোমার পুরস্কার দেবা না, আসো ওই যে বাইরে যাই আমরা, আসো।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ভাই আমার এক একশো টাকার নোট দাও, তিন হাজার দিছি না এখন তোমার
দেওয়াল আছে তিরিশ পনেরো হচ্ছিল, এনে গেছে দশটা, তিনশো
তিনশো টাকা না, তাহলে আমার সাতাশশো টাকা দাও। হ্যাঁ এ আসতেছি, বেরোয় যাচ্ছে হয়
মাইনাস হচ্ছিল তিন হাজার, সাতাশশো টাকা দেবো।
না। বলছি এলাকায় যেদিন সেইভাবে বাড়ি গাড়ি করতে পারবো সেদিন আসবো, সেদিন এসে বাড়ি গাড়ি করে থাকবো। হ্যাঁ দেখতেছি হয়, লটারি দিয়ে দিচ্ছি এখন ভালো আকারে ভাবে। তার আগে আর এলাকায় এমনি বেড়াবার আসবো, ওইভাবে থাকবো না।
ওভার দিন এসে
হ্যাঁ কামাই হেরে দেখাইছে বিল্ডিং টিল্ডিং দেখ মাঝে আমি শেষ হয়ে আছে।
না বাড়ি তো আমি দুই জায়গা বাড়ি করছি ভাই, বাড়ি তো করিনি তাতে না, বাড়ি তো করছি না। এলাকায় কি থা যায় নাকি? কি এলাকায় বেড়াবার আসলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ।
তুমি আর আমারে তিনজন ভাঙ্গাই দাও, তাহলে আমার হয়ে যাবে না।
এই শালা তুই তো
এই দাও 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 ভাই দাও দাও,
এখানে আছে না এক দোকানে তো হেক
না দাও ভাই দাও,
না এক দোকানে যা না, এই দোকানেই আছে।
হবে না।
এটা কিন্তু লাস্ট রিকোয়েস্ট raju_khan, এটাই তোমার লাস্ট রিকোয়েস্ট।
হ্যাঁ তাহলে চার হাজার দাও ভাই, নাও ভাই ভালো দাও দাও দাও।
No no no, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
হ্যাঁ আর আখান দাও, আর আখান দাও, আর আখান দাও,
আর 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 আরে দাও দাও আর এখন দাও ভাই ভালো দাও
ভাই আমার বেচা কেনা করা
দাও দাও
আরে দাও আর আখান,
আমার লোটের দোকান বুঝতে হবে।
দাও, হবে না হবে না হবে না ভাই, দাও দাও দাও।
আর আখান দাও, দাও দাও।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
এই তো আর তোমার বিরাট চলবে না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। নাও চার হাজার, ঠিক আছে।
যাও।
আসো আসো আসো। আর ওই দিয়ে দিই গাড়িতে বাইর করে লটারি দিয়ে দিই সবাই রে। হ্যাঁ ভালো আছো নি? তোমার একটা ব্যবস্থা করতে আসো।
তা তো আর ভাই।
হ্যাঁ হ্যাঁ।